প্রেমানন্দ মহারাজ ওনার একটা ভিডিওতে বলছেন, যদি কোনো ব্যক্তি নিজের জীবনে মঙ্গল চায় তাহলে তার রোজ পাঁচটা নিয়ম গ্রহণ করা উচিত। এই নিয়মগুলির মধ্যে সবার প্রথম তিনি বলছেন, প্রতিদিন ঠাকুরজির চরণামৃত পান করা। আর কোথায় পাবে এই চরণামৃত? যেখানে শালগ্রাম ভগবান রয়েছে অথবা যেখানে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে এবং নিত্য পুজো হয়, সেখানে গিয়ে চরণামৃত চাইলে ওরা শিশিতে দিয়ে দেবে। এবং সেই এক সিসি চরণামৃত পাঁচ লিটার জল মিশিয়ে রাখো এবং প্রত্যেকদিন সামান্য একটু করে সকালবেলায় উঠে পান করো। কারণ যেন চরণামৃতর ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে, অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনম শ্রীকৃষ্ণ পাদোদকম পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ যে ব্যক্তি প্রত্যেক দিন চরণামৃত পান করে তার অকাল মৃত্যু হয় না, কোনো রোগ তাকে কাবু করতে পারে না এবং প্রতিদিন যে ভগবানের চরণামৃত পান করে তার পুনর্জন্ম হয় না। আর এই চরণামৃত এটা কত সস্তা অথচ কত মূল্যবান। তবুও দেখো সবাই মদ খায় কিন্তু চরণামৃত কেউ খায় না। তাই নিয়ম তৈরি করো, প্রত্যেক দিন সকালে উঠে ওষুধের মতন সামান্য একটু চরণামৃত খাওয়ার। এরপর দ্বিতীয় নিয়ম তৈরি করো, বাড়ি থেকে বের হবার আগে অন্তত এগারো বার এই মন্ত্রটি স্মরণ করো, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। সামান্য একটু চেষ্টা করলেই খুব সহজে মুখস্থ হয়ে যাবে। এবং এই মন্ত্রটি যদি বাড়ি থেকে বেরোনোর আগে এগারো বার তাড়াতাড়ি জপ করে নাও তাহলে কখনো তোমার অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনায় কখনোই পড়বে না। আর যদি পড়েও চাও তাহলেও তুমি নিরাপদে বেরিয়ে আসবে। তাই যতই তাড়া থাকুক না কেন বাড়ির দরজা থেকে বেরোনোর আগে এগারো বার এই মন্ত্রটি তাড়াতাড়ি জপ করে নিলে তোমার মঙ্গল হবে। এরপর তৃতীয় নিয়ম হল প্রতিদিন কুড়ি তিরিশ মিনিট নাম সংকীর্তন করা। ভালোভাবে, আনন্দ সহকারে, গভীরভাবে নাম জপ করো। সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র কুড়ি থেকে তিরিশ মিনিট বের করে নাও ভগবানের নাম সংকীর্তন করার জন্য। এরপর চতুর্থ নিয়ম তৈরি করো, প্রতিদিন ভগবানের সামনে এগারো বার সাষ্টাঙ্গ দণ্ডবৎ প্রণাম করার। তোমার বাড়িতে যে ভগবান রয়েছে সেই ভগবানের সামনে প্রতিদিন স্নান করার পর এটা করতে পারো। এরপর পঞ্চম নিয়ম হল বৃন্দাবনে ধুলো বা মাটি সংগ্রহ করো এবং একটু মাটি মাথায় বা কপালের মাঝখানে চুলের ফাঁকে লাগিয়ে রাখো। অনেক বড় বড় মুনি ঋষিরাও এমন কাজ করে থাকে। তাই তোমরাও নিজেদের মঙ্গল চাইলে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই বৃন্দাবনের সামান্য ধুলো বা মাটি মাথায় বা কপালে অল্প করে লাগিয়ে রাখো। এই নিয়মগুলো যদি মেনে চলো তাহলে নিজেই দেখতে পাবে তোমার জীবন কতটা মঙ্গলময় হয়ে উঠেছে, তোমার চিন্তাধারা কত পজিটিভ হয়ে গেছে, তুমি কতটা অনুকূল পরিস্থিতি পাচ্ছ এবং তুমি কষ্ট ও সংকট থেকে মুক্তি পাবে।
আমার কথা বিশ্বাস করো, মানুষ তো পশু পাখির উপরেও বিশ্বাস করে, তারপর তাবিজ, কবজ, লাল সুতো এসবের উপর বিশ্বাস রাখে। তাই আমি তোমাদের বলছি, পাঁচটা নিয়মের উপর একবার বিশ্বাস করে দেখো এবং এরই সাথে উঠতে বসতে ভগবানের নাম জপ করতে থাকো। তারপর দেখো তোমার জীবন কীরকম ম্যাজিকের মতন পাল্টে যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। প্রেমানন্দ মহারাজের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে রাধে রাধে কমেন্ট করো এবং এই ভিডিওটা তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।